আসসালামু আলাইকুম। বৃষ্টিতে পড়ে গেলাম রাস্তাতে, এখন ভারী বর্ষণ শুরু হয়ে গেছে, মনে হচ্ছিল শিলাবৃষ্টি হবে। এত জোরে বৃষ্টির ফোঁটা পড়ছিল। পরবর্তীতে দেখি যে না, এটা আসলে শিলাবৃষ্টি না, বৃষ্টিরই বড় বড় ফোঁটা পড়ছে। আর পাশে দিয়ে যেভাবে কৃষ্ণচূড়া দেখছিলাম, খুবই ভালো লাগছিল। কৃষ্ণচূড়ার পাতাই নাই, শুধু ফুল আর ফুল। সম্ভবত এখন শেষের দিকে কৃষ্ণচূড়া ফুলের মৌসুমটা। আমি এখন যাচ্ছি নিকেতন। নিকেতনে গিয়ে ওখান থেকে একটু একটা জিনিস দেখব একটা শোরুমে, দেখে তারপরে ওখান থেকে আবার ফিরে আসব। যদি কোথাও যাই অবশ্যই সেটা দেখতে পাবেন। আর বিশেষ করে এখন যে অবস্থা দেখছি, বৃষ্টিটা মনে হয় বেশ অনেকক্ষণ থাকবে। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন।
আজকে যেখানে আসছি আসলে এটা এয়ারপোর্টের ঠিক উল্টা পাশে আমার মামার বাসা আছে এখানে। তো সেখানে আসি মাঝে মধ্যে, কিন্তু আজকে অন্য একটা কাজে আসলাম। তো খুবই ভালো, অনেক গাছপালা আছে এখানে। এরকম গাছ অনেক জায়গায় এখন দেখা যায় না, আর শহরের ভিতরেই অনেক
আসলে জায়গাটা খুবই সুন্দর। আমি আগেও এসেছি, আর এই জায়গাটা আরও সুন্দর ছিল।
খুব সুন্দর একটা পরিবেশে পরপরই
এখন মোটামুটি যেরকম পানি দেখছি, এক সময় আমরা এখান থেকে আশকোনা বাজার পর্যন্ত দেখতাম খোলা জায়গা, এবং এই বৃষ্টি বা পানির মৌসুমে পুরা এলাকাটা পানি আর পানি থই থই করতো।
আসছি। একটু আগে এখানে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পানি যে রাস্তায় জমা বেঁধে আছে। খুব ভালো সময়টা পার করলাম, অনেক সময় হলো। মনে হচ্ছিল যে এখানে আরো কিছুক্ষণ বসে থাকি, সময় কাটাই।
তো সে সময় থেকে এখন অনেকটা মানে ভরাট হয়ে ঘর বাড়ি হতে হতে এই এতটুকু জলাশয়ই আছে।
আহ দেখতে পাচ্ছেন।
আর ওই পাশের দিকটাতে আছে যেটা হাজি ক্যাম্পের পাশে। আর এই জায়গাটা নাম হলো আশকোনা। অনেকে এসে থাকবেন, খুবই ভালো একটা জায়গা। অনেকে বিকালে এখানে ঘুরতেও আসে। খুব ভালো লাগলো অনেক দিন পর। আর এই বৃষ্টির পর পরই এসে বেশ ঠান্ডা একটা আবহাওয়া, আর সেই সাথে এরকম একটা জলাশয় আছে এখানে। ব্যবসায়িকদের মাছ চাষ আর কি, যেটা বলে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে। প্রচুর মাছ আছে দেখেই বোঝা যাচ্ছে। আর এইখানে এই বাউন্ডারিটা টিন দিয়ে দেওয়া ছিল না আগে। এপাশে আরও পুকুর আছে, সেগুলোও বেশ ভালো লাগতো। এখন যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই শেয়ার করবেন। দেখতেই থাকুন, আমার সঙ্গেই থাকুন।